আরও একটি নতুন ভিডিওতে তোমাদের সকলকে স্বাগত জানাই। আজকের আমাদের এই ভিডিওর বিষয় হলো কোন ভারতীয় সম্প্রদায় কয়টি প্রমাণ স্বীকার করেছেন। তোমরা আগেই জেনেছ যে এই ভারতীয় সম্প্রদায় আসলে দুটো ভাগে বিভক্ত, একটা হচ্ছে আস্তিক এবং আরেকটা হচ্ছে নাস্তিক। এবারে সেই ভাগ অনুযায়ী কারা কোন কোন দর্শন সম্প্রদায় কয়টি প্রমাণ স্বীকার করেছেন এই সবটা আমরা জেনে নেব। প্রথমে যদি দেখি চার্বাক দর্শন সম্প্রদায়, চার্বাকরা শুধুমাত্র প্রত্যক্ষকেই প্রমাণ বলে স্বীকার করেছে। বৌদ্ধরা প্রত্যক্ষ ও অনুমানকে প্রমাণ বলে স্বীকার করেছেন। জৈনরা প্রত্যক্ষ, অনুমান ও শব্দ এই তিনটিকে প্রমাণ বলে স্বীকার করেছেন। আর এরা তিনজন অর্থাৎ চার্বাক, বৌদ্ধ, জৈন, এরা তিনজনই অর্থাৎ এই তিনটে সম্প্রদায়ই নাস্তিক সম্প্রদায়, অর্থাৎ তারা বেদে বিশ্বাস করে না। এবার বাকি যে সম্প্রদায়গুলো রয়েছে তারা প্রত্যেকেই বলা যায় আস্তিক দর্শন সম্প্রদায়। তবে বাকিগুলো দেখে নিই। ন্যায় দর্শন সম্প্রদায় প্রত্যক্ষ, অনুমান, উপমান ও শব্দ এই চারটিকে প্রমাণ বলে স্বীকার করেছেন। বৈশেষিক সম্প্রদায়রা প্রত্যক্ষ আর অনুমানকে প্রমাণ বলে স্বীকার করেছেন। সাংখ্যরা প্রত্যক্ষ, অনুমান ও শব্দকে প্রমাণ বলে স্বীকার করেছেন। যোগ সম্প্রদায় প্রত্যক্ষ, অনুমান ও শব্দকে প্রমাণ বলে স্বীকার করেছেন। তারপরে আসি মীমাংসায়। মীমাংসাদের মধ্যে দুটো পৃথক সম্প্রদায় রয়েছে, একটা হচ্ছে প্রভাকর মীমাংসক আর একটা হচ্ছে ভাট্ট মীমাংসক। প্রভাকর মীমাংসকরা প্রত্যক্ষ, অনুমান, উপমান, শব্দ ও অর্থাপত্তি এই পাঁচটাকে প্রমাণ বলে স্বীকার করেছেন। আর ভাট্ট মীমাংসকরা প্রভাকরদের মতনই এই পাঁচটাকেই প্রমাণ বলে স্বীকার করেছেন। এছাড়াও তারা আরও একটি এক্সট্রা প্রমাণকে স্বীকার করেছেন, সেটা হচ্ছে অনুপলব্ধি। অর্থাৎ প্রত্যক্ষ, অনুমান, উপমান, শব্দ, অর্থাপত্তি এবং অনুপলব্ধি। এছাড়াও আরও দুটো দর্শন সম্প্রদায় আমরা দেখতে পারি, সেটা হচ্ছে অদ্বৈত বেদান্ত আর হচ্ছে বিশিষ্টাদ্বৈতবাদী। অদ্বৈত বেদান্তীরা ভাট্ট মীমাংসকের মতনই ছয়টি প্রমাণ স্বীকার করেন, আর বিশিষ্ট দ্বৈতবাদীরা প্রত্যক্ষ, অনুমান ও শব্দকে প্রমাণ বলে স্বীকার করেন। আমাদের এই ভিডিওটি যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও, লাইক করো এবং নিজের বন্ধুদের সাথে শেয়ার করতে ভুলো না। Thank you.